হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো, আর সেটা দেখে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, পুরো পাগলা হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেন জিনিসটা আমি ভিডিওতে পরে দেখাবো কি কেমন। হ্যাঁ, তো চলো, আজকে একটা দারুণ ঝাঁকানাকা ভিডিও হতে চলেছে। আজকে তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো। চুলটা খোলা আছে, চুলটা ভাবছি বাঁধবো, ঠিক আছে বাঁধছি। তো দারুণ একটা জিনিস দেখাবো, আর জিনিসটা দেখে মানে তোমরা একদম বারবার দেখতে চাইবে, একবার দেখার পর বারবার দেখতে চাইবে। অনেকে অনেকের গার্লফ্রেন্ডকে কিনে দেবে, বউকে কিনে দেবে, তাদেরকে পরে দেখাতে বলবে। অনেক মেয়েরা আমার দেখে কিনে নিয়ে তাদের বরকে, বয়ফ্রেন্ডকে পরে দেখাবে। বর বলো, বয়ফ্রেন্ড বলো, পুরো পাগলা হয়ে যাবে। জিনিসটা এত সুন্দর। আর আমি সেই জিনিসটাই এই ভিডিওটাতে পরে দেখাবো, কেমন? তোমরা সবাই সাথে থাকো। তার আগে বলি, গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো তোমাদের জন্য এই ভিডিওটা বানালাম, বানাচ্ছি, বানালাম না, বানাচ্ছি। তোমরা সবাই ভিডিওটা পুরো পুরো দেখবে, আর জিনিসটা পরে আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করবে, কেমন? মানে আমি জিনিসটা পরে যে দেখাবো, তোমরা দেখবে, দেখে কিন্তু কমেন্ট করবে যে আমাকে জিনিসটা পরে কেমন লাগছে, আর সেই কমেন্টটা মানে তোমরা কমেন্টে জানাবে, কেমন? তো যাই হোক, আমার ফোনটা ঠিকঠাক ভিডিও হচ্ছে তো? হোপ সোপ, আমি বুঝতে পারছি না, যাই হোক, what ever. তো চলো জিনিসটা দেখাই, তোমরা সাথে থাকো। তো চলো দেখো আজকে আমার ঝুলি থেকে কি বেরোয়, কেমন, তো সেটাই তোমাদের দেখাবো আজকে। আমার ঝুলি থেকে যেটা বেরোবে আমি সেটা পরে দেখাবো, ওকে? তো চলো, আবড়া কা ডাবড়া, ডাবড়া কা আবড়া কা ডাবড়া, ডাবড়া কা আবড়া, বেরিয়ে পড়েছে সেই হেভি হট ট্রেন্ডি জিনিসটা, যেটা আমি এখন পরতে চলেছি, কেমন? তো চলো আজকে আমার ঝুলি থেকে কি বেরোয় তোমাদের দেখাই, আর সেটা আমি পরে দেখাবো। সাথে থাকো ভিডিওটাতে। এখন বাজে দুপুর 3টে, সবাই ঘুমোচ্ছে আর আমি পাগলামি করছি। কী করবো বলো, তোমাদের জন্য তো ভিডিও বানানো উচিত বলো। তো আমার ঝুলি থেকে, ঝোলা থেকে বেরিয়ে পড়েছে সেই দুর্দান্ত জিনিস। ট্যান দাঁড়াও, দাঁড়া। তো এটা কেমন জিনিসটা আমি তোমাদের এখন পরে দেখাবো, কেমন? আর কোথা থেকে পারচেস করেছি কি বলছি, বলছি, সব বলছি, ক্রমশ প্রকাশ্য, কেমন? প্রথমে লংটা পরছি, আমার রাখার জায়গাটা নষ্ট হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও, আগে চুলটা খোপা করি, তারপর দেখাচ্ছি মজা। ইয়েতেই খোপা না করলে আমার হবে না। ওকে, ডান। চলো এবার ঝটপট তোমাদের ভিডিওটা বানিয়ে পোস্ট করি। কেউ সবাই উঠে পড়লে না আমাকে দেবে ঠেঙানি, সবাই ঘুমাচ্ছে, তুই পাগলা চোদ, মানে পাগলামি করছিস সেরকম বলবে। ওকে, this one, দাঁড়া একটু লুজ দিই, একটু নিচে নামুক। Yes, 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 ওকে, দাঁড়াও, ঢুকে গেছে ভেতরে। ওকে, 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 মোটামুটি হয়েছে। যাই হোক, এবার আমি ওপরেরটা পরছি, কেমন? ঠিক আছে, আবড়া কাডাবড়া। এবার আমি ওপরেরটা পরবো, মানে ছোট নেক পিসটা, মানে এইটা পরবো। ওকে, এই কানের দুলও দিয়েছে, ঝুমকা কানের দুল, ঝুমকা কানের দুল, কি গান বাবা। ইয়েস, খুলেছে। ওকে, দেখো কেমন বলো, আমাকে জানিও, কমেন্ট করো। দারুণ না? বাই the way, এটা আমাকে মিশো থেকে গিফট করেছে, ঠিক আছে? তো আমি মিশো থেকে কিনেছি। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, মানে আমাকে কেমন লাগছে সেটাও জানিও, আর তোমাদের হারের সেটটা কেমন লাগলো সেটা জানিও। কানের দুল আছে, কানের দুলটা এখন পরছি না, ঠিক আছে? মোটামুটি ভালোই, খুব খারাপ না বলো। একটা স্ন্যাপ নিই, কি না উঠছে না, সব সব উঠছে না, একটা সেলফি নিই, উঠেছে নাকি জানি না, দাঁড়াও। এক গাদা ফটো উঠে থাকবে, তারপর তবে এই একই ছবি, না সেগুলো সব ডিলিট করতে হবে। যাই হোক, এটাই দেখানোর ছিল, আমি পরে দেখিয়েছি, তো কেমন লাগছে আমাকে জানিও। হারটা নো ডাউট ভালো, তোমরাও কিনতে যারা চাও কিনতে পারো। বিয়েবাড়ি সামনে তো আসছেই, সেজে গুজে পরে একদম ঝাঁ চকচকে হেব্বি লাগবে, কেমন? তো এটা মিশো থেকে পারচেস করেছি, কেমন লাগলো আমাকে জানিও, ওকে? চলো, আর সব চুলটা বেঁধে নিই, খুলেও ফেলি, বা ভিডিও বানাতে বানাতে খুলে ফেলি, আবার সে পরেই তো খুলতে হবে। ওকে, খুলে তুলে রেখে দিই।
পরতে পারি না, আর হারটাও ভারী আছে যথেষ্ট, খুব ভারী, ভালো দেখতেও। ভাবলাম পরে দুটো ভিডিও বানাবো, মানে শর্টস বানাবো, তারপরে সেটা বানাচ্ছি না, এখন তুলে রাখছি, পরে পরলে। দাঁড়াও কাজটা দেখিয়ে দিই। ওকে, মিনা করা আছে। আর পরে পরলে কী করবো বলো তো? শর্টস বানাবো। ইয়াস, হয়ে গেছে। আমি এমনিই ভালো লাগে, অত ভারী ভারকাম পরি না, বাট it's okay, সব কিছু পরা উচিত বলো। খুলে ফেলেছি, তুলে রেখে দিই। Tata, good night.